একজনে আফসোস করে বলছিল না এই কথা, ভাইয়ের ভাই না হইয়া যদি হালা হইতাম আজকে ভালো থাকতাম। ভাইয়ের ভাই না হইয়া যদি কি হইতাম, হালা হইতাম, হালা হালা হইলে বহুত ভালো থাকতাম। আমাদের সমাজ ব্যবস্থার তো পরিবর্তনটা কোথায় হলো আমাদের? প্রায় সময় আমি দাড়ির কথাটা বলি, এটা বিশেষ করে কেন জানি চলে আসে আমার ভিতরে। কারণ আল্লাহ তাআলা আসমান সাজাইছে তারকা দিয়া। আসমান সাজাইছে কি দিয়া? কথা বলেন, আসমান সাজাইছে কি দিয়া? তারা দিয়া। জমিন সাজাইছে গাছ দিয়া। জমিন সাজাইছে কি দিয়া? গাছ দিয়া। ঘর সাজাইছে আল্লাহ তাআলা মহিলাদের দিয়া। কি দিয়া? কথা বলে না, কি দিয়া? আরে আপনারা কি যে বলেন আমার বুঝে আসে না। আল্লাহ রাসূলের হাদিস মাঝে মাঝে এমন মজা লাগে পড়তে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন বান্দার উপর খুশি হয় তখন আল্লাহ ঘরে মেহমান পাঠায়। ঘরে কি পাঠায়? আর এখন আমাদের মেহমান তো নির্দিষ্ট হয়ে গেছে, বেশিরভাগ হলো শ্বশুর বাড়ির লোক মেহমান। সত্য না মিথ্যা? কথা বুঝলেন কিন্তু বাপ মা মরে গেছে, এখন বোন হয়ে গেছে পর। এখন বোন পর হয়ে যায় নাই? মিথ্যা কথা বললাম আপনাদেরকে? হাজার হাজার প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ। নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাইয়া দিছে, কিন্তু বোনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক নাই। কিন্তু শালা নিজের ঘরের মধ্যে থাইকা সবসময় খাইতেছে, পড়তেছে, ব্যবসা করতেছে, সবকিছু করতেছে। পুরা ব্যবসাটা শালাই দেখে। পুরা ব্যবসাটা কে দেখে? একজনে আফসোস করে বলছিল না এই কথা, ভাইয়ের ভাই না হইয়া যদি হালা হইতাম আজকে ভালো থাকতাম। ভাইয়ের ভাই না হইয়া যদি কি হইতাম, হালা হইতাম, হালা হালা হইলে বহুত ভালো থাকতাম। আমাদের সমাজ ব্যবস্থার তো পরিবর্তনটা কোথায় হলো আমাদের? আপনি রক্তের সম্পর্কে দূরে সরাইয়া দিলেন, আর যে সম্পর্ক আপনার লুঙ্গির নিচের ওইটার সাথে আপনার আপন সম্পর্ক হয়ে গেল। কথাটা যদিও আপনার কাছে শুনতে খারাপ লাগতে পারে, আমারও বলতে এটা লজ্জাবোধ হয়। এই সম্পর্কটা তো আপনার লুঙ্গিটার নিচে যেটা আছে ওইটার সাথেই তো সম্পর্ক। আপনারা বলেন এখানের মধ্যে একজন লোকে হাত দিয়া যদি আপনার নিচের ওই অংশটা না থাকে, আপনার বিবি আপনার কাছে থাকবে? আগে বলবে যা লেখছেন বিয়ের সময় কাবিন নামা, ওইটা তো দিবেনই, আরো দশ গুণ বাড়াইয়া দিয়া তারপরে আমার বিদায় করেন, না হয় মামলা হবে চার পাঁচটা। কি মনে হবে? হবে কি হবে না? হবে। তা আমাদের পরিবর্তনটা কোথায় হইলো আমাদের? তো এই কথাটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা যখন বান্দার উপরে খুশি হয়, আল্লাহ তাআলা তার কাছে মেহমান পাঠায়। কি পাঠায়? কি পাঠায়? আর আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যে নাকি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, পরকালের প্রতি বিশ্বাস রাখে, ফালইউকরিম যুয়ুফাহু, সে যেন তার মেহমানকে সম্মান করে। মেহমানকে কি করে? সম্মান করে। এরপরে যদি আল্লাহ তাআলা আর একটু বেশি খুশি হয় বান্দার উপরে, তাইলে আল্লাহ তাআলা বৃষ্টি দেয়। কি দেয়? কথা বলে না, কি দেয়? আমাদের অকালে বৃষ্টি হইতাছে, দেখতেছেন, বন্যাও হইতাছে। অনেকে অনেক মন্তব্য করতে পারে আমাদের এত এত ক্ষতি হয়ে গেছে। না, ক্ষতি তো আমরা আমাদের দৃষ্টি থেকে দেখতেছি, আর হাদিসের দৃষ্টি থেকে দেখলে আল্লাহ যদি বইলা থাকেন যে বৃষ্টি দেয় আল্লাহ খুশি হইলে, তাহলে এই বৃষ্টির দ্বারা আমাদের ক্ষতি না, আমাদের লাভ। এই বৃষ্টির দ্বারা আমাদের কি আছে? লাভ আছে। দেখবেন হয়তো অচিরে আমাদের জিনিসপত্র যেগুলো আছে বাজারে দাম কমে যাইব। এখন বেশি হইতেছে, দাম বেশি, জিনিস কমবো, দেখবেন আল্লাহ অটোমেটিকলি সব ঘুরে দিব, দেখবেন দাম কমে যাইব সব। আল্লাহ আর একটু বেশি খুশি হইলে বান্দাকে কি দেয়? কথা বলে না, কি দেয়? বৃষ্টি দেয়। আবার আমাদের বেশি বৃষ্টি হইলেও আমাদের খারাপ, রোদ বেশি হইলেও আমরা আল্লাহরে গালাগালি করি। এরপরে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, যদি আল্লাহ তাআলা সবচাইতে বেশি খুশি থাকে বান্দার উপরে, তাহলে তাকে কন্যা সন্তান দেয়। তাকে কি দেয়? কথা বলে না, কি দেয়? কন্যা সন্তানরা আমরা অনেকে বোঝা মনে করি। আরবের সেই সংস্কৃতি আমাদের সমাজে এখন চলে আসছে, অনেক জায়গার মধ্যে আছে কন্যা সন্তান হইলে স্ত্রী তালাক দিয়া দেয়, আছে না? চার পাঁচটা সিরিয়ালে যদি হয়, কারে বিয়ে করছি অপায়া, খালি মাইয়াই জন্ম দেয়। অথচ সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা কারো হাতে আছে? কথা বলে, কারো হাতে আছে? এই যে জুলুম আরবের মধ্যে চোদ্দশো বছর আগে হইছে, এটা আবার এখন আমাদের দেশের মধ্যে শুরু হয়ে গেছে। অথচ একজন কন্যা সন্তান ঘরের মধ্যে আসা, এটা আল্লাহ তাআলা ওই বান্দার উপরে সবচাইতে বেশি খুশি, এটার লক্ষণ। আবার আল্লাহ রাসূল বলছেন, যার একটা কন্যা সন্তান তার জন্য একটা জান্নাতের টিকিট, তার জন্য একটা জান্নাতের টিকিট। আর বাস্তবে এটা দেখবেন, ছেলেদের চাইতে মেয়েরা বাপ মারে বেশি মহব্বত করে। কি আছে না নাই? কথা বুঝছেন? এমন এমন বাপ তো আছে মেয়ের প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফেনাও বের করে আনে। আবার আমাদের মধ্যে অনেকেও আছে বাপ মারে খেদমত করতে পারে না, মায়ের বাসায়, মেয়ে বোনের বাসায় দিয়েও আসে। কি আছে না নাই? মানে তো বোন আর ফালায় না, বাস বোনের জামাইও ভালো মানুষ বেচারা, চিন্তা করে আমারও বাপ মা নাই, বাপ মা থাকলে তো খেদমত করতামই, যাক তোমার বাপ মা আছে আমারই বাপ মা, অসুবিধা নাই, খেদমত করো, যা লাগে আমি দিব, অসুবিধা নাই। আল্লাহরও কি হুকুম দেখা যায় যে ওই বাবাটা অথবা ওই মাটা ওই মেয়ের বাড়িতেই মারা যায়। এরকম হয় কি হয় না?